মহানন্দার তীরে ইতিহাস মাখা এই শিব মন্দির মহাজাগ্রত। শ্রাবণে লক্ষ লক্ষ ভক্ত ভিড় জমান এই স্থানে। ব্রিটিশ আমলে তৈরি জঙ্গল ঘেরা এই শিব মন্দির শ্রাবণে আজও ভিড় জমান ভক্তরা। এই মন্দিরটি দীর্ঘ 9 ফুট, প্রস্থ 8 ফুট এবং চূড়াসহ এর উচ্চতা 15 ফুট। ব্রিটিশ আমলে নির্মিত এই শিব মন্দির ঘন জঙ্গলে আজও বহু মানুষ আসেন এই শিব মন্দিরে পুজো দিতে। জানেন কি এই মন্দিরের ইতিহাস? উত্তর দিনাজপুরের প্রাচীনতম নিদর্শনগুলির মধ্যে অন্যতম হল ইটাহার থেকে আনুমানিক 7 কিলোমিটার দূরে মরা মহানন্দা নদীর তীরে অবস্থিত ব্রিটিশ আমলে নির্মিত এই শিব মন্দির। জানা যায়, কৃষক ও প্রজাদের মঙ্গল কামনার জন্য চূড়ামনের জমিদার জগৎবল্লভ রায় চৌধুরী তিনি এই মন্দিরটি স্থাপন করেন। এই মন্দিরটি দীর্ঘ 9 ফুট, প্রস্থ 8 ফুট এবং চূড়াসহ এর উচ্চতা 15 ফুট। জানা যায়, জমিদারি আমলে এই মন্দিরটিতে প্রচুর ধুমধামের সঙ্গে এবং নিয়ম নিষ্ঠা সহকারে শিব পুজো করা হতো। এখনও শ্রাবণ মাস ও শিবরাত্রিতে বহু মানুষ দূরদূরান্ত থেকে এই মন্দিরে পুজো দিতে আসেন। অনেকেই মনে করেন মন্দিরে নিষ্ঠা সহকারে পুজো দিলে ভোলানাথ ভক্তের সমস্ত মনোকামনা পূর্ণ করেন। এই মন্দিরটির চারপাশে ঝোপ জঙ্গলে পরিপূর্ণ। এই মন্দিরে কোষ্ঠী পাথরের শিবলিঙ্গ রয়েছে। এখানকার সাধারণ মানুষরা জানান, এই মন্দিরটিতে প্রায় সময় বিষাক্ত সাপেদের দেখা যায়, তবে এরা কখনো কাউকে ক্ষতি করেনি। এই মন্দিরটি বহু বছর ধরে এই সাপেরাই রক্ষা করে আসছে। তবে সাপের ভয়ে অনেকেই এখানে পুজো দিতে আসতে ভয় পেলেও এখনও এই রাজ পরিবারের সদস্যরা নিত্যদিন এই মন্দিরে পুজো দিতে আসেন। এই মন্দিরটির পেছনেই রয়েছে চূড়ামনের প্রাচীন সেই রাজবাড়ি, যা মহানন্দা নদীর কবলে পড়ে ধ্বংস হয়ে যায়। মনে করা হয়, ভাঙা ঘরে ঝোপ জঙ্গলে নির্মিত এই মন্দিরে পুজো দিলেই ভক্তের সমস্ত মনস্কামনা পূর্ণ হয়।
শিব মন্দিরটার জন্য না এর আগে অনেকবার এসেছিল, তো সবাই বলে যদি করে তোমাদের কোনো আপত্তি আছে? আমি বলছি, না, একটা ঠাকুরের মন্দির প্রতিষ্ঠিত হবে, সেটার আপত্তি কিসের আছে, সব জনসাধারণের সুবিধা হবে, তাই কি না? তো আমি চাইছি যে উন্নত মন্দিরটা গড়াক, সেটাও আমি চাই, আমার তাতে কোনো আপত্তি নেই।
মন্দিরটার ভিতরে যে যে কোষ্ঠী পাথরের যে শিবলিঙ্গ, ওইটা কোন সময়কার?
এটা সেই পুরনো ব্রিটিশ সরকার আমলের।
আচ্ছা।
মানে আমি বিয়ে হয়েছে দেখেছি আমার শ্বশুরমশাই তার যে বাবার বাবার মানে কত 7 পুরুষের পার হয়ে গেছে ওটা।
আচ্ছা, তো এটা বলে খুব জাগ্রত, এখানে নাকি মনস্কামনা পূরণ হয়।
ওরে বাপরে, সে এই যে দেখো ভাঙা করে মন্দিরে পুজো দিচ্ছি, কোনো কিছু মনে হচ্ছে? ভয় লাগছে না। মন্দিরে যখন ভেতরে ঢুকি না তখন আর কিছু মনে হয় না, পুজো দেওয়ার সময় বেরোয় আসবো তখন মনে হবে কিছু।
আচ্ছা, ওখানে বলে অনেক দূর দূর থেকে মানুষ আসে এখানে প্রার্থনা।
আগে হ্যাঁ, এখানে জলটা, এখানে জল ঠেলতে হবে। গোটা গ্রাম যে আছে না, শিব পুজোর দিন, শিব চতুর্দশী যেটা হয়, তখন মানে গোটা গ্রাম এখানে পুজো দিয়ে জল দিতে আসে।
হুম। তো এখন তো শ্রাবণ মাস চলছে।
হ্যাঁ, শ্রাবণ মাস চলছে, এখানে গোটা গ্রামে সবাই জল ঢাললো, ওই ঘরের ভিতরে ঢুকে ঢুকে পুজোও দিল, কিন্তু কিছুই হয় না।
খুব খুব জাগ্রত নাকি?
ওই মাঝে মাঝে একটু ওখানে শাকের, এখানে সাপের ভয়ের জন্য ওই জন্য একটু ভয় পায় অনেকে, দেখা দিয়েছিল ওখানে, মানে ভেতরে যাওয়া আসা করে।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
আমাদের দুর্গারও আছে, আমাদের পুরনো শালগ্রাম শিলা 5টা আছে, সিংহবাহিনী ছিল, রাধাকৃষ্ণ, তারপরে তোমার গোপাল বলে না, এত বড় বড়, সেগুলো হাতে নিতে পারবো না, চুরি হয়ে গেছে আমাদের।
আচ্ছা। হুম। আচ্ছা, আর একটা সেটা হচ্ছে যে।
আপনি কি একজন বইপ্রেমী? কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 8945933128।